ওই মুটকি, ইস, তোর মতো কি তোর পম পম দুটো কি বড় নাকি রে?
তুই আয়সা টিপে বড় করছস, তাই না কুত্তা?
টিপলে খাওয়াবি নাকি? হুম?
রমজান মাস, মুখে খারাপ করতে চাই না।
সরি, এভাবে বলা আমার ঠিকই হয়নি।
আপনি তো জানতাম পড়াশোনায় যেমন ভালো তেমন মেধাবী, বাট এইসব কি?
সরি, এই প্রথম আপনার সাথে একটু মজা করলাম।
আর কখনো করবেন না।
এই মেয়ে, তো তোমার নামটা যেন কি?
ফারিহা? তোমার নাম তো ফরহাদ, তাই না?
হ্যাঁ, আমার নাম ফরহাদ। আমার খবর তো দেখছি ভালো রাখো। পছন্দ করো নাকি আমাকে?
নাম জানলে কি পছন্দ করতে হবে? কি যে বলো না।
নামের কথাটা বাদই দিলাম। এই যে চুপি চুপি চিরকুটে চালাচালি করছো, তাতে কি প্রমাণ হয়?
আচ্ছা, তোমার চিরকুটের উত্তর দেওয়া তাহলে আমার ভুল হয়েছে, তাই না?
আরে না, মাইন্ড করলা নাকি? ফান করছিলাম। আমার একটা রিকোয়েস্ট রাখবা?
আগে শুনি, কি তোমার রিকোয়েস্ট?
তুমি সকাল সন্ধ্যা 1 গুণ 1 2 কিলোমিটার হাঁটবা, তাহলে তোমার ফ্যাটটা কিছুটা কমবে আর কি। তখন তোমার সাথে আমাকেও মানাতো। আমি তো হ্যাংলা, অনেক চেষ্টা করেও মোটা হতে পারিনি। আমি হচ্ছি কনসেন্ট্রেটেড, নো চেঞ্জ। প্লেটের কথাটা ওকে একটু রাগানোর জন্যই বলেছিলাম। ওকে আমার এমনি তো অসম্ভব ভালো লাগতে শুরু করেছিল, তাতে বিপরীত হলো আমার চিরকুট পেয়েও হাসিতে ফেটে পড়ল। ক্লাস চলছে তাও ভুলে গেল। ক্লাসের ভাইয়া আমাকে কাছে আসলেন, সে সব চিরকুট পড়লেন, তারপরও তিনি হাসতে শুরু করলেন, বললেন,
আজকে তোদের দুজনের ছুটি, যাও জমিয়ে প্রেম করো।
এই বলে আমাদের দুজনকে ক্লাস থেকে বের করতে দিলেন, মানে বের করে দিলেন, হাসি মুখেই দিলেন। আমরা দুজনে লজ্জা লাল, ও একটু বেশি লাল হয়েছিল। বড় রাস্তায় সাইড দিয়ে হাঁটছি দুজনে। আমার কাছেও 5 টাকা ছিল সিগারেট খাওয়ার জন্য, ওটা দিয়ে বাদাম কিনেছি। মাঝে মাঝে ভালোই টাকা থাকে, আজকে নেই। হাঁটতে হাঁটতে অনেক কথা হলো। ওর ছোট ভাই ক্লাস 6-এ পড়ে, বাবা ব্যাংকে চাকরি করে, মা গৃহিণী, এসব আর কি। আমি আমার কথা বললাম, তারপর ও বলল বাড়ি যেতে হবে, আর সে চাই আমি যেন তাকে কিছুদূর এগিয়ে দিই। পড়লাম বিপদে, টাকা তো সাথে নেই, কি করি? নির্লজ্জের মধ্যে বলে ফেললাম, শোনো, আমার কাছে আর টাকা নেই এখন, আমি মনে হয় যেতে পারছি না আজ। সিগারেটের জন্য 5 টাকাই ছিল,
যেতে পারছি না মানে? আমার কাছ থেকে ধার নাও, পরে দিয়ে দিও।
হ্যাঁ, তাহলে যাওয়া যায়। এই রিক্সায় কিছু কথা হলো, তার মধ্যে উল্লেখযোগ্য কথা হলো এটা। ও বলল,
প্রতিদিন 1 কিলো হাঁটলে হবে না, সকালে হাফ, সন্ধ্যায় হাফ।
বলে মুখটা ঘুরিয়ে নিল। আমি কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে বললাম ওর দিকে, তারপর ওর হাতটা ধরে বললাম, না হাঁটলেও হবে, আমি তোমাকে রাগানোর জন্য বলেছিলাম।
তাহলে আমার একটা রিকোয়েস্ট রাখো, তুমি সিগারেটটা ছেড়ে দাও।
আমি কিছু বললাম না, নাম্বার এক্সচেঞ্জ করলাম, ওকে বাসায় পৌঁছে দিয়ে চলে এলাম। জীবনের প্রথম ঋণ হলো 50 টাকা। সিগারেট ছেড়ে দেওয়ায় রিকোয়েস্ট গার্লফ্রেন্ড করুক আর যেই করুক, এই রিকোয়েস্ট রাখা মনে হয় ছেলেদের জন্য একটু কষ্টসাধ্য। মিথ্যে বলে লাভ নাই, আমি পুরোপুরি পারিনি। আপনারাও কি পেরেছেন আপনার গার্লফ্রেন্ডের কথায় সিগারেট ছাড়তে? এটা কমেন্টস করে জানাবেন কিন্তু। কিন্তু আমার ছেলে খেলার রিকোয়েস্ট রাখলো, মাঝে মাঝে ফোনও করলো। ওর ছোটো ভাই বলতো,
ভাইয়া, আপু তো হাঁটতে গেছে।
তখন বেশি করে উপলব্ধি করতে পারতাম ও আসলে আমাকে কতটা ভালোবাসে। আমরা রিসেন্টলি বিয়েও করলাম, রিসেন্টলি চাকরিও পেয়েছি, তো তাই 4.5 বছর প্রেমের পর বিয়ে, অথচ এখনও মনে হচ্ছে প্রেমই করছি, বিয়ে হয়নি। আমি সিগারেট ছাড়তে পারিনি, তবে যেদিন সিগারেট খাই সেদিনও আমাকে হুমি দেয় না, মানে কিস দেয় না। তাই সিগারেটের অভ্যাসটা অনেক কমে গেছে। আজও খাইনি। আমি বসে বসে গল্পটা লিখছি, আর ও আমার কাঁধে থুতনি লাগিয়ে বসে আছে, মাঝে মাঝে ঠোঁট দিয়ে আমার গালে চিমটিও কাটছে। ইস, কি লজ্জা রে। সো গল্পটি এ পর্যন্তই। আপনাদের কেমন লেগেছে সেটি চটপট কমেন্টস করে জানাবেন। ইন্টারেস্টিং লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।